মা, ও মা, মা আমার মা।
মা বাবা না থাকলে সত্যি দুনিয়াটা অন্ধকার, বেঁচে থেকেও যেন মৃত। অন্ধকারের ঢাকা চারিপাশ আর সেই অন্ধকারই বসবাস, চোখে অন্ধকার নিয়েও যেন স্বপ্নের ওড়ান শেখের। চার বছর বয়সে পক্সের মাধ্যমে চোখ দুটি নষ্ট হয়ে যায়। পাঁচ বছর বয়সে মা মারা যায় তার। এরপর আট থেকে ন বছর পরে বাবা মা মারা যায়। বর্তমানে বাড়িতে এখন একলা। এছাড়া একজন বয়স্ক পিসি রয়েছে তার। তার ইনকাম করার কোনো ক্ষমতা নেই এবং ওসমান শেখ বলেন, সরকারের কাছে যে কোনো একটি কাজের দাবি জানিয়েছিলাম। স্থানীয় এমএলএ এবং ভিডিও, এসডিও, ডিএমকেও সহযোগিতা করেনি এবং মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকেও মেল করেছি, তারা কোনো উত্তর দেয়নি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিনীত আবেদন যে কোনো একটি কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। ডি গ্রুপ এবং কন্ট্রাকচুয়ালি একটি কাজের ব্যবস্থা করা হোক, যাতে ডাল ভাতের ব্যবস্থাটা হয়। এছাড়াও জেলা পরিষদ মেম্বারকেও জানিয়েছিলাম বিষয়টা, তিনিও কোনো সাড়া দেননি। যতদিন কাজ না পাওয়া পর্যন্ত সাধারণ মানুষের কাছে আবেদন করছি, সামান্য আর্থিক দিক দিয়ে যদি একটু সহযোগিতা করেন তাহলে আমি খুব উপকৃত হব এবং বেঁচে থাকতে পারবো।
তো বাড়িতে থাকবো, কিন্তু বাড়িতে তো আমার খেতে দেওয়ার মতো কেউ নাই। আবার খেতে দেওয়ার মতো যে অর্থ দরকার, বাজারঘাট বিভিন্ন খরচ, সে অর্থগুলোও নেই। যে কদিন থাকি আপাতত <clears throat> আমার পাড়ার মানুষ সে কদিন খেতে দেয়, যে কদিন থাকি বাড়িতে গিয়ে দশ দিন পনেরো দিন। কিন্তু এ মানুষ এইভাবে কতদিন দেবে? মোটামুটি দু বছর প্রায় চলছে এইভাবে।
এখানে হোস্টেলে থাকলে খাবারটা অন্তত জুটে যায়।
হোস্টেলে থাকলে খাওয়া দাওয়ার ওটা তো ভাবতে হয় না, মোটামুটি যে কদিন থাকে সে কদিন ফ্রি। কিন্তু হোস্টেল লাইফ এখন একটা বাড়তি চাপ, হোস্টেল লাইফ শেষ হয়ে গেলে।
এখানে বর্ধমানে কোথায় কোন হোস্টেলে থাকো তুমি?
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন দাস।
হ্যাঁ,
আচ্ছা, সাবজেক্ট কি?
Political science.
মানে মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে যাবে আবার
হুম, এম এ কমপ্লিট হয়ে যাবে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে।
হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে।
তো তুমি কি বলতে চাইছো যে কোনো একটা কাজ,
আমি চাইছি যে যে কোনো আমার মানে জীবনযাপনের জন্য যাতে খেয়ে পরে বেঁচে থাকা মতো যে কোনো একটু কাজের দরকার আমার, <clears throat> যাতে আমি বেঁচে থাকতে পারি মানে খেয়ে পরে, সেই অনুযায়ী একটি কাজ চাইছি আমি।
একটু জোরে বলো। দেশের রাজ্যের নেতা মন্ত্রীরা তো ইচ্ছা করলে পারে যে একটা ছোটোখাটো কোথাও লাগিয়ে দিতে, তারা চেষ্টা করলেই পারে।
হ্যাঁ, চেষ্টা করলেই পারে এরা, চেষ্টা করলেই পারে।
কারণ তোমার তো কেউ নেই পরিবারে, আত্মীয় স্বজন, বাবা মা কেউ নেই, মানে তিন পুরুষেও কেউ নেই এখন।
না না না, হুম হুম, না, আমার এমনি যা মানে পাড়ার মানুষ, এমনি আরও বাইরেকার, এরাই সব আপাতত।
শুনছেন বন্ধুরা, ওসনাই শেখ বর্ধমান ইউনিভার্সিটিতে পল সায়েন্সে মাস্টার্সের ছাত্র, ফাইনাল ইয়ারের ছাত্র, এবার পরীক্ষা দেবে। ওর সব থেকে ভয় কাজ করছে যে আমি পাস আউট হয়ে যাওয়ার পরে থাকবো কোথায়, খাবো কি? কারণ এখানে হোস্টেলে দুবেলা খাবারটা অন্তত জুটত এবং একটা নিরাপত্তা বেষ্টিত একটা জায়গায় ছাদের তলায় সে থাকতো এখানে হোস্টেলে বর্ধমানে। এখান থেকে পাস আউট হলে তার যা খাবার ব্যবস্থা নেই, তার সে আতঙ্কিত যে আমি পাস আউট হয়ে বেরিয়ে গিয়ে কি করব। তো যদি কারো কাছে কোনো, বিশেষ করে ব্লাইন্ড যারা, স্টুডেন্ট, তাদের যদি কাজ থাকে কোথায় দেওয়ার মতো, তাহলে একটা অন্তত যোগাযোগ করবেন ওসনাইয়ের সাথে, বা আমার এই কমেন্টেও জানাবেন, দিয়ে অন্তত একটা কাজের যাতে ব্যবস্থা হয়। ওই ওসনাই এসেছিলো আমার কাছে, কিন্তু আমার তো রিক্রুট করার মতো জায়গা বা ক্ষমতা নেই কোথাও। আমার কাছে যদিও অসংগঠিত ক্ষেত্রে বহু মানুষ কাজ করে, কিন্তু সেই কাজ তো তারও অনুপযুক্ত, কারণ সে দৃষ্টিশক্তিহীন, ফলে সে কাজ কঠোর কাজ, কঠোর পরিশ্রমের কাজ, সেটা সে পারবে না। তাই যদি কারো কাছে থাকে এই ধরনের কাজ কিছু, তাহলে অবশ্যই অনুরোধ করছি একটু যোগাযোগ করবেন। বিভিন্ন নেতা, মন্ত্রী, নেতা আর যারা আছেন আমাকে মেসেঞ্জারে জানাতেও পারেন যদি হয় কেউ কারো মাধ্যমে। ছেলেটির অন্তত একটা কাজের দুবেলা ভাতের একটা ব্যবস্থা করে দিতে হবে যেভাবেই হোক। এটা যদি করে দিতে পারা যায়, সে সারা জীবন তার প্রতি কৃতজ্ঞ থাকবে, এটুকুই সে বলতে চাইছে।